আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো এই যে আমাদের খামারের ভিতরে দেখতে পারতেছেন, এখানে দেশি মুরগগুলা কিংবা যে মুরগগুলা কুর্সিতে বসছে সেই মুরগগুলা এখানে আছে। তো এরকমটা আমরা কেন করছি, এখানে হঠাৎ করে কেন আমরা দেশি মুরগ নিয়ে আসলাম, এটা একটা কিউরিওসিটি তৈরি হয়। আর ওই যে আমাদের এখানে দেখতে পারতেছেন যে দেশি মুরগের বাচ্চাটা, যেগুলো এখানে প্রায় 20টা না 21টার মতো আসছিল, ওইগুলোর থেকে কমে এখন মাত্র 14টা বাচ্চা আছে। তো ওইটার বিষয় আমি আপনাদেরকে বলবো। তো আর এইগুলোকে কেন আমি এখানে আনছি এটার বিষয় আমি আপনাদেরকে বলবো। কারণ হচ্ছে গিয়া আমাদের যে দেশি মুরগির ঘরটা আছে ওইখানে ইদানিং শিয়াল মামা একটু প্রচণ্ড ভোগাইতেছে। আমি বাড়িতে ছিলাম না, বাড়িতে আসছি, আসার পর দেখা যায় এই অবস্থা। তো বাচ্চা নিয়ে গেছে প্রায় 7টা না 8টার মতো, আর বড় মুরগি নিয়ে আনিছে একটা। তো যাই হোক, তেমন একটা ক্ষয়ক্ষতি হয় নাই। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে অল্প কয়েকটা বাচ্চা এখন আছে। আর আমাদের ঘরটা আমি এখন দেখাইতেছি, চলেন। মানে কি করছে, একদম এই যে উপর দিয়া ঢুকতে পারে নাই বিধায় তল দিয়া কি করছে, কাঠ টুট ভেঙে ফেলছে। তো বড় মুরগগুলা যেগুলো আছিল ওইগুলা মোটামুটি সেভ হয়ে গেছে, কিন্তু যে বাচ্চাগুলা এগুলা তো আর নিজের যান বাঁচানোর জন্য তেমন কিছু করতে পারে নাই। তো প্রায় 7টা না 8টার মতো বাচ্চা নিয়ে নিছে। আর না হয় আগে আমাদের প্রায় মুরগির বাচ্চাগুলা, এই একটা মুরগির বাচ্চা এখানে প্রায় 22টা না 23টা ছিল। তো এই একটা মুরগির বাচ্চায় আমাদের আরাম বাড়িটা ভরে থাকতো শুধু বাচ্চার কেঁচোমেচের আওয়াজে। এখন দেখেন প্রায় নাই বললেই চলে। তো যাই হোক, যেটা হয়ে গেছে তো হয়ে গেছে, এখন আর কি করার। ওইটার জন্যই আমরা কি করছি, সম্পূর্ণ দেশি মুরগকে ছোট বাচ্চা থেকে শুরু করে বড়গুলারেও আমরা এখানে নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন যেগুলা কুর্সিতেও বসছিল এগুলোর আমরা এখানে নিয়ে আসছি। কারণ হচ্ছে এখন যেহেতু আপাতত আমাদের এই খামারটা খালি আছে, আমরা তো এখনও ফাউমি মুরগের বাচ্চা উঠানোর পরিকল্পনা করি নাই, যেহেতু আমাদের ছোট ফাউমি মুরগগুলো রয়ে গেছে। তো এক এক করে স্টেপ বাই স্টেপ আমরা এই কাজগুলো করব। তো এখন দেখা গেল কি, যেহেতু শিয়াল মামায় আমাদেরকে প্রচুর ভোগাইতেছে দেশি মুরগকে, যার জন্য এই খামারে যেহেতু খালি আছে, তো সম্পূর্ণ মুরগগুলাকে আমরা এখানে নিয়ে আসছি যাতে করে এখানে সেফ থাকে, কোনো প্রবলেম না হয়। যতদিন পর্যন্ত আমরা শিয়াল মামার একটা বিধি ব্যবস্থা না করতে পারবো ততদিন পর্যন্ত এখানেই রাখবো। কারণ হচ্ছে গিয়া যেহেতু আমাদের অনেক কষ্ট করে আমরা এই দেশি মুরগগুলারে বড় করতেছি, তো এত কষ্টর ফলটা এরকমভাবে বৃথা দিতে দেওয়া যায় না। ওইটার জন্য আমরা কি করব, যে শিয়াল মামার একটা ব্যবস্থা করব যাতে করে নেক্সটে আমাদের এই দেশি মুরগির ঘরে কোনো প্রবলেম না হয়, মুরগিরগুলোর প্রবলেম না হয়। তারপর থেকে এখান থেকে আবার আমরা ট্রান্সফার করে নিব। আর আমাদের কিছু ফার্মি মুরগির বাচ্চা রয়ে গেছে, প্লাস হচ্ছে মুরগা রয়ে গেছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।